আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছে আবারও ধামাকা নিয়ে। এই বিয়ের সিজনে যদি ঝুমকা না দেখাই তাহলে কি হবে বলেন? এত সুন্দর সুন্দর ঝুমকা আসছে, আর পৃথিবী ঝুমকা সহ এখানকার সবগুলো ভাইরাল ঝুমকা দেখাবো। এই যে এখানে আপনার পৃথিবী ঝুমকা টু পেয়ার আছে, ভাইয়াদের দোকানে কিন্তু অনেক ঝুমকা আছে। তো ভাইয়া দেখান পৃথিবী ঝুমকাগুলো কেমন কি?
এইটা 10 আনা 1 রতি।
10 আনা 1 রতি, মানে ছোট যে এটা, এটা এটা আমাদের 21 ক্যারেটের দেশীয় কালেকশন, বাট ডিজাইনটা দেখুন।
এটার দাম আসবে 66,600 টাকা।
66,600 টাকা, হলমার্ক করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা আছে 1 ভরি 3 রতি,
আর এটার একটু ভারীটা 1 ভরি 3 রত্তি,
1 ভরি 3 রতি, 1,05,800 টাকা।
1,05,800 টাকা আছে। তো এর সাথে আমরা আরো কিছু ঝুমকা দেখাবো।
আছে
এই যে টু লেয়ারের মধ্যে, এটা কিন্তু মেনলি 22 ক্যারেট ছিল, বাট 21 ক্যারেটের মধ্যে
তো 13 আনা আছে,
মাত্র 13 আনা। কালেকশনটা দেখুন কত সুন্দর,
90,000 টাকা আসবে।
90,000 টাকা। খুবই মানে রিজনেবল প্রাইস, যেহেতু গোল্ডের প্রাইস বেড়ে গেছে, ভাইয়া কিন্তু খুব রিজনেবল প্রাইসে হচ্ছে ইয়ে পাচ্ছেন।
এটা 1 ভরি 1 আনা,
1 ভরি 1 আনা,
1,10,000,
1,10,000। খুবই সুন্দর কালেকশনগুলো দেখুন, আর প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে।
একটু বেশি আছে,
এটা হচ্ছে 1 ভরির একটু বেশি থাকবে।
1,07,000 টাকা।
মাইক ঝুমকা 1,07,000। তো এরকম প্রচুর কালেকশন পাবেন। আর ছোট সব থেকে পিছনে গুলো একটু দেখাই, সব থেকে কম ওয়েটের কত পাবো ভাইয়া?
5 আনা 6 আনা, 33,000 38,000 টাকা,
5-6 আনা থেকেও কিন্তু আপনারা লাবণ্য জুয়েলার্স 33 থেকে 38,000 টাকায় ঝুমকা পাবেন। যেমন এই যে আংটা সিস্টেমের ঝুমকাগুলো আছে, এগুলো 33,000, মানে 40-এর মধ্যে আপনারা মোটামুটি কালেক্ট করতে পারবেন।
38,000, 40,000।
এই যে তারপরে বাহিরের কালেকশনও আছে। আচ্ছা, তারপরে দেখাচ্ছি, এটা দেখুন, এটাও খুব সুন্দর।
এটা একটু, এটা 8 আনা থেকে একটু কম,
8 আনা থেকে একটু কম,
50,000 টাকা দাম আসবে।
50,000। সো শোরুমে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন।